নমস্কার বন্ধুরা, আমি r j, আপনারা দেখছেন painkiller r j YouTube channel, যেখানে আমরা প্রতিনিয়ত বিভিন্ন কোম্পানির ওষুধগুলির গুণাগুণ নিয়ে আলোচনা করে থাকি। আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি Supradyn immuno plus. চলুন সবার প্রথমে জেনে নেওয়া যাক এই Supradyn immuno plus ট্যাবলেটটির মধ্যে থেকে আমরা কি কি সুবিধা পাবো। এই Supradyn immuno plus ট্যাবলেটটি আমাদের শরীরের ইমিউনিটি পাওয়ারকে বাড়াতে সাহায্য করে। আমাদের শরীরের ব্যাকটেরিয়া, ভাইরাসের মতো আক্রমণকারী রোগ জীবাণু রক্ষা করার ক্ষমতা যদি আস্তে আস্তে কমতে থাকে, তাহলে বিভিন্ন রকম রোগের সমস্যা দেখা দিতে পারে, যেমন সর্দি, কাশি, শরীর দুর্বল হয়ে যাওয়া, মাথায় চুল পড়া, এরকম ধরনের সমস্যা দেখা দিতে পারে। তাই এই Supradyn immuno plus ট্যাবলেটটি ব্যবহার করলে আমাদের শরীরের ইমিউনিটি পাওয়ার দ্বিগুণ বেড়ে যায়। আসুন এবার জেনে নেওয়া যাক এই Supradyn immuno plus ট্যাবলেটটির মধ্যে কি কি উপাদান রয়েছে। এই Supradyn immuno plus ট্যাবলেটটির মধ্যে রয়েছে হলুদ ও তুলসী পাতার গুণাগুণ। এছাড়াও রয়েছে folic acid, vitamin K, vitamin D2, vitamin C ও বায়োটিনের মতো উপাদান রয়েছে এই Supradyn immuno plus ট্যাবলেটটির মধ্যে। আসুন এবার জেনে নেওয়া যাক এই ট্যাবলেটটি কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করছে। এই Supradyn immuno plus ট্যাবলেটটি ম্যানুফ্যাকচার করছে Tirupati life science private limited, marketing করছে বায়ার ফার্মাসিউটিক্যালস প্রাইভেট লিমিটেড। এই ট্যাবলেটটির একটি পাতায় 10টি ট্যাবলেট থাকে, যার দাম রয়েছে 95 টাকা। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন এবং যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি আর জে, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।